হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি গ্ল্যামার ফ্যাশনে, আর আজকে আপনাদের দেখাবো কিছু three piece দেখাবো। আমাদের সঙ্গে আছেন রাজ ভাই। রাজ ভাই
আসসালামু আলাইকুম। আজ আমরা চলেছি গ্ল্যামার ফ্যাশনের পক্ষ থেকে কিছু পার্টি ওয়্যার কম দামের মধ্যে কিছু আপনাদের কামিজ কালেকশন, যেগুলো আউটডোরের জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে Glamour Fashion 3/32 level 3 Eastern Mallika. আর এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার 01951538606। আপনাদের সুবিধার জন্য আপনাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। হচ্ছে চিনিগুঁড়ো সিল্কের উপর খুবই চমৎকার একটা বেস্ট কোয়ালিটির ড্রেস। চিনিগুঁড়ো সিল্কের পুরোটা ড্রেস জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক কাজ করা আছে, একবারে ফুল স্টোন ওয়ার্ক কাজ করা, গলা জুড়ে থেকে নিচ থেকে, এই যে নিচে খুব ঝাক্কাস একটা কাজ করা আছে, রিয়েল কাজ পাথর, রিয়েল স্টোনের কাজ করাটা। আর এটার যে হাতা আছে, হাতাটা বেশ চমৎকার আছে, খুব সুন্দর একটি স্লিভ, এই দেখুন অনেক সুন্দর স্লিভটা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা অনেক সুন্দর, এই দেখুন বেশ চমৎকার ওড়নাটা, অনেক বড় ওড়না। কালার আছে এটার মধ্যে তিনটা, একটা জাম কালার আছে, আর একটা আপনার একটু আঙ্গুর কালার, যেটা লেমন আঙ্গুর, ওই কালারটা আছে। আর সাইজ হচ্ছে 38 থেকে 44 সাইজ। তো ভিউয়ার্স, এই সুন্দর জামাটার প্রাইস পড়বে অনলি ফর 1700 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, 1700 টাকা প্রাইস এই সুন্দর জামাটার। দেখুন এটা হচ্ছে আপনার চিকেন নেটের উপরে বারবি স্টাইল কামিজটা। বারবি এই টাইপের কাপড় আপনারা বারবি গাউন পরে থাকেন, তো এটা হচ্ছে আপনাদের খুবই সুন্দর একটু বারবি টাইপের কামিজটা। এই দেখুন ব্যাক সাইডটা বেশ চমৎকার, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই কাজ করা আছে। এটার মধ্যে আমি অ্যাভেলেবেল কালার দিয়ে দিব আপনাদেরকে। আর এটা হচ্ছে হাতাটা, নেটের মধ্যে খুব সুন্দর মাইক হাতা দেওয়া আছে, একেবারে চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর। এটার সাথে একটা ম্যাচিলার করে এই দেখুন অন্য সালোয়ার দেওয়া আছে, এই যে অন্য সালোয়ারটা সিমিলার কালার দিয়ে দিব, ফ্রি সাইজের মধ্যে এটা জামাটা খুব সুন্দর, অ্যাভেলেবেল সাইজ এবং ফ্রি সাইজ আছে। তো ভিউয়ার্স, এই জামাটার প্রাইস পড়বে অনলি ফর 1400 টাকা, 1400 টাকা প্রাইস মাত্র। এই দেখুন এটাও খুবই সুন্দর একটি জামা, অনেক সুন্দর একটি ড্রেস, অনেক চমৎকার, একেবারে চিনিগুঁড়ো সিল্কের উপরে, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা আছে। এবং হাতা আমাদের ম্যাক্সিমাম ডিজাইনগুলো মাইক হাতা করা আছে। আর এটার সাথে একটা পালাজো আছে, পালাজোতে কাজ আছে, এই দেখুন অনেক সুন্দর কাজ করা পালাজোটা, বেশ চমৎকার। আর এটার সাথে ওড়না দেখছেন, ওড়নাটা অনেক সুন্দর, এই যে অনেক বড় একটি ওড়না, তো অনেক পুরোটাই কাজ করা আছে, এটা কম্বিনেশন করা আছে। তো এই জামাটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, ফ্রি সাইজের জামাটা মাত্র 1700 টাকা প্রাইস পড়বে। এই দেখুন এই জামাটা আরও সুন্দর, অনেক সুন্দর একটি কালার, তোসর সিল্কের উপর অনেক সুন্দর একটি কালার, এবং হাতে পুরোটা কাজ করা আছে, এই যে পুরোটা ড্রেস কাজ করা, ওই স্টোন বসানো, আর হচ্ছে এই হাতাটাও কাজ করা আছে, এই যে হাতাটাও চমৎকার। এই দেখুন ওড়নাটা, ওড়নাটার কথা না বললেই নয়, এই দেখুন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে ওড়নাটা। আর সাথে একটা পালাজো আছে, প্যান্ট কাটিং, পালাজোটাও চমৎকার। এটা তিনটা কালার দিয়ে দেবো, 44 সাইজ আছে, 38 থেকে 44। তো ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে 1650 টাকা, অনলি ফর 1650 টাকা।
এটা হচ্ছে আপনার অর্গেঞ্জার উপরে, অর্গেঞ্জা নেটের উপর কাজ করা, চিকেন নেট, খুব চমৎকার। এটা ব্যাক সাইডের কাজটা খুব সুন্দর, পিঠে কাজ আছে, সাথে একটা সেম কালার অন্য সালোয়ার দেওয়া আছে। তো এটা প্রাইস পড়বে অনলি ফর 1350 টাকা। দুটো কালার দিয়ে দিব আমরা, 1350 টাকা প্রাইস। আমরা খুব চিপ প্রাইসে আপনাকে দেওয়ার চেষ্টা করতেছি, অনেক রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে গারারা কালেকশন, সিম্পলের মধ্যে যারা গর্জিয়াস গারারা পড়তে চান, আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনাদেরকে সুবিধার্থে। এই দেখুন, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুটোই কাজ করে। এটা হচ্ছে front side, this one back side. দেখুন অনেক সুন্দর। যারা রেগুলার পড়তে চান, মানে ভার্সিটি বলেন আউটডোর বলেন, একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরে যেতে চান তাদের জন্য। এবং অনেক সুন্দর কালার, পার্পেলের মধ্যে পেস্ট কালার, নিচের পেস্ট কালারটাও চমৎকার। আর এটার সাথে হাতাটা খুবই চমৎকার। এই দেখুন হাতাটা অনেক সুন্দর হাতা, 1700 টাকা প্রাইস, মাত্র 1700 টাকা এটার প্রাইস। কালার আমি অ্যাভেলেবেল দিয়ে দিব, সাইজ হচ্ছে ফ্রি সাইজ, অ্যাভেলেবেল কালার আছে ফ্রি সাইজের। এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, অনেক চমৎকার, খুব সুন্দর কারচুপি কাজ করা আছে। এটার সাথে সালোয়ার দেওয়া আছে, এই যে অনেক সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনাকে মাত্র 1000 টাকা। লাস্ট আমি এটা দেখাচ্ছি, এই দেখুন এটা কুর্তি স্টাইলের মধ্যে অনেক সুন্দর, সাথে একটা অন্য সালোয়ার দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি ফর 1350। এটা চিনি গুঁড়ো সিল্কের উপর, অনেক সুন্দর ড্রেস, অন্যায় কাজ করা, এই যে ওড়নাটা বেশ চমৎকার। এটা পড়বে প্রাইস 2100 টাকা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।